আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা এখন যাচ্ছি হলো তানাজাম্বু। এই এলাকাটার নাম যদিও বা একটু হাস্যকর। তো আমাদের সঙ্গে আমাদের তোফাইল ভাই আছে, গাড়ির মধ্যে আলাই কাকা, নুর হানিফ ভাই এবং মহিম আঙ্কেল আছে। তো আমরা ক্যামেরাটা সামনে রাখতেছি। এই যে আশেপাশে যে ঘরগুলো দেখতে পারতেছেন, মানে ঘরের মতো, এগুলো আর কি দেখতে ইন্ডাস্ট্রির মতন দেখা যায়। এগুলোর মধ্যে জাহাজ থেকে যে শিপে মালগুলো আসে, এই মালগুলো রাখা হয়। তো তোফাইল ভাই কিছু বলেন তো এই সম্পর্কে।
আসসালামু আলাইকুম। আসলে যে ঘর বাড়ি দেখতেছেন এগুলা মানে শিবে যে মাল আছে মালগুলো স্থাপন করা হয় এখানে এসে। এখানে কোটি কোটি টাকার মাল থাকে, মানে ব্রুনাই যত মাল আসে বাইরের দেশ থেকে এখানে স্থাপন করা হয়।
অনেক ভিতর দিকে তো আরো অনেক আছে,
বহুত আছে, বহুত, আপনি শেষ করতে পারবেন না। জি জি জি।
রাস্তার কাছ দিয়ে কম। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারাও দেখতে থাকেন।
আমাদের সাথে আমরা আছি 5-6 জন, আমরা সবাই ঘুরতে আসলাম। সাব্বির ভাই আছে, আমি আছি, নুরানি ভাই আছে, মহিম কাকা আছে, আলাই কাকা আছে, এরম আর কি বিভিন্ন ধরনের ভাই বেড়াদার আছি, বন্ধু সবাই এক মিলায়।